আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানিয়া জাহান বলছি, আর্ক টেকনোলজির পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমি তোমাদের সাথে যে টপিকসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আইডেন্টিফায়ার কি। আইডেন্টিফায়ার হলো সি প্রোগ্রামে ভেরিয়েবল, ফাংশন, অ্যারে বা অন্যান্য এলিমেন্টের নাম যা প্রোগ্রামার নির্দিষ্ট করে। এটি ব্যবহারকারীর দেওয়া নাম যা ডেটা সংরক্ষণ ও ব্যবহারের জন্য ব্যবহৃত হয়। আইডেন্টিফায়ারের কিছু নিয়ম: শুধুমাত্র অক্ষর এ থেকে, মানে যদি আমরা বড় হাতের অক্ষর এ থেকে জেড পর্যন্ত ব্যবহার করি তাহলে এটাই করতে হবে। ছোট হাতের অক্ষর এ থেকে জেড পর্যন্ত করলে এটাই করতে হবে। সংখ্যা 0 থেকে 9 পর্যন্ত এবং আন্ডারস্কোর থাকতে পারে। সংখ্যা দিয়ে কোনো কিছু শুরু করা যাবে না। কীওয়ার্ড যেমন ইন্টিজার, রিটার্ন আইডেন্টিফায়ার হিসেবে ব্যবহার করা যাবে না। একটা প্রোগ্রাম দেখো, include stdio.h, int main function দিয়ে আমরা শুরু করলাম। এজ হচ্ছে 25, এখানে এজ হচ্ছে আইডেন্টিফায়ার। ফ্লোট স্যালারি 50,000.5, এখানে স্যালারি একটা আইডেন্টিফায়ার। প্রিন্টএফ, এখানে এজটাকে আমরা চাচ্ছি যে এটা আমাদের আউটপুট হিসেবে দেখাবে। %d, যেহেতু আমরা এখানে পূর্ণ সংখ্যার একটি নাম্বার নিয়েছি তাই এটা %d/n এজে সংরক্ষিত থাকবে। রিটার্ন 0। এখানে দেখো, এখানে এইজ এবং স্যালারি হলো আইডেন্টিফায়ার যা নির্দিষ্ট মান সংরক্ষণ করে। আশা করি আমাদের এই লেকচারের মাধ্যমে তোমরা বুঝতে পারবে কিভাবে আমরা আইডেন্টিফায়ারগুলোকে ইন্ডিকেট করতে চেয়েছি। আমাদের চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।